আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ Osman চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। এটা আমাদের নতুন চ্যানেল, এখানে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিব, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি কুরুলুস উসমান ১৮০তম পর্ব আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন। সবার প্রিয় বালা হাতুনকে নিয়ে একটা ট্রাজেডি আমরা কুরুলুস উসমান ভলিউম ১৮০তম পর্বে দেখেছি। বালা হাতুনের মৃত্যুর বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা অলরেডি অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলে আপনাদের জন্য ভিডিও আপলোড করে রেখেছি। আশা করি অনেকেই ভিডিওটি দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তবে আমরা আপনাদের আগেও বলেছি, আমরা ধারাবাহিকভাবে দুটি চ্যানেলেই ভিডিও দিব। কপিরাইট বা স্ট্রাইক জনিত সমস্যা হলেও যেন অন্য চ্যানেলে আপনারা আমাদের ভিডিওগুলো পান এবং সিরিজের আপডেটগুলো সবসময় পান। সুতরাং দুটি চ্যানেলই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে কুরুলুস উসমান ১৮০তম ভলিউমের ট্রাজেডি বালা হাতুনের মৃত্যু নিয়ে সেই ভিডিওতে পয়েন্টগুলো যেগুলো আলোচনা করেছিলাম সেগুলো ছাড়াও এই ভিডিওতে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের জানাবো। আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স, কমেন্ট বক্স সব জায়গায় বালা হাতুন সম্পর্কে সবাই ভিডিও চাচ্ছেন। পুরো ফেসবুক জুড়ে তুর্কি মিডিয়া, অ্যারাবিক মিডিয়া সবখানে বালা হাতুনময় হয়ে গিয়েছে। আমাদের আজকের ভিডিওর মূল টপিক থাকবে আসলেই বালা হাতুন পুড়ে ছাই হয়েছে কিনা এবং বালা হাতুনের মেয়ে হালিমা তাকে কতটুকু সাহায্য করবে সেই বিষয়ে আলোচনা করব এবং বালা হাতুনের মৃত্যু নিয়ে আরো অনেকগুলো পয়েন্ট বা তথ্য আপনাদের জানাবো। খুবই খুবই তথ্যবহুল হতে চলেছে আজকের এই ভিডিওটি। কুরুলুস উসমান ১৮০তম পর্বে বালা হাতুনের মৃত্যুকে যেভাবে দেখানো হয়েছে, এটা নর্মাল দৃষ্টিতে দেখে মনে হচ্ছে মৃত্যু হয়ে গিয়েছে। অনেকেই বালা হাতুনের বিদায় নিয়ে পোস্টও দিয়েছে। আলাউদ্দিন বে, ওরহান বে, ফাতমা হাতুনেরা মা হারালেন, এই ধরনের অনেক পোস্ট আমরা দেখতে পাচ্ছি। অনেকেই ধারণা করে নিয়েছেন বালা হাতুনের মৃত্যু হয়ে গিয়েছে। আবার অনেকে হালিমা হাতুনের পক্ষে রয়েছে, কারণ হালিমা হাতুনকে একের পর এক বালা হাতুন যেভাবে রক্ষা করেছিল, সেখানে কেন হালিমা হাতুন দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মাকে আগুনে পোড়া দেখতেছে, কেন সে সাহায্য করেনি, এমনও প্রশ্ন কিন্তু আসতেছে। আমরা সবগুলো টপিক নিয়ে আলোচনা করব। তো মূলত বালা হাতুনের মৃত্যু নিয়ে অনেক বড় বড় অ্যারাবিক ও তুর্কি মিডিয়াতে বলা হচ্ছে বালা হাতুনের এই মৃত্যুটা Osman বের একটা পরিকল্পনা হতে পারে। আমরা বলছি না হবে, তারা এমন বিশ্লেষণ তুলে ধরেছে, কারণ এর আগে কুরুলুস ওসমানের বিগত এক সিজন আমরা দেখেছিলাম Osman Bey মৃত্যুর নাটক করেন, সবাই মনে করেছিল Osman Bey মারা গিয়েছেন। পরবর্তীতে দেখা গেল Osman Bey মারা যায়নি। Osman Bey মারা যাওয়ার আনন্দে শত্রুপক্ষ উৎসব আনন্দ করার সময় Osman Bey হঠাৎ ফিরে এসে আক্রমণ করেন এবং দুর্গ বিজয় করে নিয়েছিলেন। তো অনেকেই বলতেছেন বালা হাতুনের মৃত্যু নিয়েও এমন কিছু ঘটার সম্ভাবনা আছে। Osman Bey আসার আগেই বালা হাতুনকে বাঁচানো হবে, পরে বালা হাতুনের মৃত্যু নিয়ে Osman Bey একটা নাটক সাজাবেন, সবাই জানবে বালা হাতুন মারা গিয়েছেন। তখন মঙ্গল ও বাইজেন্টাইনরা আনন্দ উৎসব করবে, তখনই Osman Bey তাদের উপর হামলা চালাবে এবং তার কাই বসতি Osman Bey আবারও পুনরুদ্ধার করবেন। অর্থাৎ শত্রুকে দুর্বল করার জন্যই Osman Bey এমন একটি পরিকল্পনা করেছেন বলেও বিভিন্ন তুর্কি ও অ্যারাবিক মিডিয়াতে পাওয়া যাচ্ছে। তো এটা ছাড়াও আরো আলোচনা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো হালিমা হাতুন তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বালা হাতুনের আগুনে পোড়া দেখতেছেন, এমনটাই পর্বে দেখানো হলো। কিন্তু গাজী আলপ দৌড়ে চলে যায় সাহায্যের জন্য। হালিমা সেখানেই দাঁড়িয়েছিল এবং একটু খেয়াল করলে দেখবেন হালিমার হাতে তরবারিও ছিল। তো আরেকটা পয়েন্ট এখানে, যেখানে বেগম হাতুন পাহারা দেওয়ার জন্য অন্য হাতুনকে দাঁড় করে রেখে গিয়েছিল, সেই জায়গাতে Osman Bey আসার পর তাদের আর দেখতে পাইনি। তবে হালিমা হাতুনকে দেখতে পেয়েছি Osman Bey আসার পরেও। আমাদের কাছে মনে হচ্ছে হালিমা হাতুন ইতিমধ্যেই বালা হাতুনকে উদ্ধার করে ফেলেছেন, কিন্তু হয়তো বা হালিমা হাতুন ধারণা করেছেন বেগম হাতুন আবারও আসতে পারে পোড়ার পরে বালা হাতুনের লাশ দেখার জন্য, অর্থাৎ মৃত্যু নিশ্চিত হলো কিনা সেটা দেখার জন্য। এই জন্য হালিমা হাতুন পাহারাদার হাতুনের হাতে আংটিটা পরিয়ে দিয়েছে, যাতে বেগম হাতুন পুনরায় আসলে তিনি লাশ দেখে যেন নিশ্চিত হয় বালা হাতুনের মৃত্যু হয়েছে। এমনটা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের বিশ্লেষণ মতে বেগম হাতুনের হাতে বালা হাতুনের মৃত্যু কুরুলুস উসমান সিরিজে সব থেকে হাস্যকর একটা বিষয় হবে যদি পরিচালক এটা করে থাকে। কারণ আপনারা যদি একটু খেয়াল করেন 180তম পর্বে বন্দি তাঁবুতে বেগম হাতুন ও বালা হাতুনের মধ্যে একটা লড়াই হয়। বেগম হাতুন কিন্তু বালা হাতুনের সাথে পেরেই ওঠেননি, অর্থাৎ বালা হাতুনের একটা থাপ্পড়েই বেগম হাতুন অজ্ঞান হয়ে যায় এবং বালা হাতুন পালিয়ে আসে। তার মানে এত দুর্বল একজন হাতুনের কাছে বালা হাতুনের মতো শক্তিশালী চরিত্রের বিদায় হবে, এটা কুরুলুস উসমান প্রেমীরা তো মানবেই না। আমাদের মতে এটা সব থেকে হাস্যকর হবে, পরিচালক এটা করবেও না। অর্থাৎ বেগম হাতুনের হাতে বালা হাতুনের মৃত্যু না হওয়ার একটা কারণ আমরা দেখালাম। তবে পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছে এটা একটা টুইস্ট, যেটা দেখে মনে হচ্ছে বালা হাতুনের বুঝি সত্যি মৃত্যু হয়ে গিয়েছে এবং বালা হাতুনের বিদায়ের বিষয়ে কোনো অফিসিয়াল আপডেটও আমাদের কাছে নেই। যদিও আমরা বালা হাতুনকে নিয়ে ট্রল করে বলি কমান্ডার বালা, ক্ষমতান বালা হাতুন বলে বিভিন্নভাবে অবহেলা করার চেষ্টা করি, কিন্তু তুরস্কে আধুনিক দর্শকদের মধ্যে বালা হাতুনের ব্যাপক ভক্ত ফ্যান ফলোয়ার রয়েছে। সুতরাং বালা হাতুনের ফিরে না আসা পর্যন্ত কুরুলুস উসমান সিরিজ ব্যাপক আলোচনায় থাকবে এবং রেটিংও বাড়বে। আর বালা হাতুনের মৃত্যু না হওয়ার পেছনে এখানে অনেকগুলো কাহিনী ছিল। হালিমা ওখানে একা ছিল, জেরকোতাই আল্প হঠাৎ করে কোথাও একটা উধাও হয়ে গেল, সেটা আর দেখানো হয়নি। এবং গাজী আল্প বলতেছিল তার বাবা এই বিপদে সাহায্য করতে পারে। সে সাথে আমরা দেখতে পেলাম ওইখানে একটা হাতুনকে বেগম হাতুন পাহারার জন্য রেখে গিয়েছিল, যে পর্যন্ত বালা হাতুন পুড়ে ছাই না হবে ততক্ষণ তুমি এখানে পাহারা দিবে। সেই হাতুনকে কিন্তু আমরা পরবর্তীতে Osman Bey আসার পরে আর দেখতে পাইনি। সুতরাং সেই হাতুন কোথায় গেল, সেই হাতুনকে কি আগুনে পোড়ানো হয়েছে কিনা, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন, যেটা আমরা আলোচনা করলাম ইতিপূর্বে। মোটামুটি অনেকগুলো অপশন হাতে আছে পরিচালকের বালা হাতুনকে বের করার জন্য, বালা হাতুনকে জীবিত করার জন্য, বাঁচানোর জন্য। সুতরাং আমাদের বিশ্লেষণ করে মনে হলো বালা হাতুন কোনোভাবেই মারা যাননি। তো দর্শক, আমাদের মতে বালা হাতুনের মৃত্যুর কোনো সম্ভাবনাই নেই। এটা দিরিলিসের একটা কপি দেখানো হচ্ছে। আমরা কিন্তু কুরুলুস উসমান সিজন 4-এ হালিমার মৃত্যু দেখেছিলাম, তার লাশও দেখানো হয়েছিল, কিন্তু সেটা হালিমার লাশ ছিল না। সিজন 6-এ হালিমা আবারও ব্যাক করলেন, যেখানে এখনো হালিমার সাথে তার মা বালা হাতুনের সাথে মিলন হয়নি। সুতরাং বেশ কিছু ভলিউম বালা হাতুন আড়ালেই থাকবেন, তারপর তিনি ফিরবেন এবং নিজের মেয়ের সাথে পরিচয় দেখানো হবে, যা কুরুলুস প্রেমী দর্শকদের জন্য চমকপ্রদ আকর্ষণীয় টুইস্ট হবে। আর এত বড় চরিত্র বিদায় হলে সিরিজ থেকে সেই আপডেট আমরা আগে থেকেই পেতাম, শুটিং স্পট থেকেই তথ্য ফাঁস হতো, অফিসিয়াল ঘোষণাও দেওয়া হতো। সুতরাং এটা পরিচালকের রেটিং বাড়ানোর জন্য একটা মাইন্ড গেম। বালা হাতুনের বিদায় কোনোভাবেই হবে না। আর ইতিহাসেও আগুনে পুড়ে বালা হাতুনের মৃত্যু হয়েছে মর্মে কোনো তথ্য পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে বালা হাতুনের মৃত্যু না ঘটার পিছনে অনেকগুলো মূল কারণ দেখালাম, পাশাপাশি আরো কিছু আনুষঙ্গিক কারণ বললাম। কালকের শুক্রবার দুপুরে আমরা 181তম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দিব, যেখানে আমরা জানাবো বালা হাতুন কবে আবারও সিরিজে ফিরে আসবে এবং সম্পূর্ণ ট্রেইলার বিশ্লেষণ করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বালা হাতুনের মৃত্যু নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।